আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দেখব সরকারি চাকরির একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীন এবং এটা আসল অনেক বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি আপনারা যারা চাকরির প্রত্যাশী আছেন তাদের জন্য খুবই একটি বিশাল সুখবর। এখানে প্রথমে যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি পদ আছে 224টি, 224টি পদ। এটির গ্রেড হচ্ছে 16তম গ্রেড, ভালো একটি গ্রেড। এটা হচ্ছে 18 থেকে যারা 32 বছর বয়স পর্যন্ত আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং আপনাকে এমএস অফিস বা এমএস ওয়ার্ডের যে কাজ আছে এ বিষয়ে টুকটাক দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বিভাগ সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তরের কমন পদে নিয়োগ বিধিমালা এতের তফসিল অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, ঠিক আছে? তো আপনারা এটা আবেদন করলে এই সুবিধাগুলো পাবেন হচ্ছে বেতনাদি, এগুলো হচ্ছে 15 সালের যে অধ্যাদেশ আছে ওই অনুযায়ী হবে এবং অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক এটি ভালো একটি পদ এবং গ্রেডও অনেক ভালো এবং অসংখ্য পদ রয়েছে যেখানে 224টি পদ। এবং তাছাড়া আপনাদের এখানে আরও রয়েছে হচ্ছে আরও একটি পদ রয়েছে, এটি হচ্ছে যদি আপনারা দেখেন সেক্ষেত্রে আপনারা দেখবেন আমাদের এখানে একটি পদ আছে অফিস সহকারী। অফিস সহকারী এটিও কিন্তু 246টা পদ রয়েছে। 246টা পদ মানে অনেক বিশাল একটি পদ। এখানে আবেদনের আপনার হচ্ছে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে এটি হচ্ছে 16তম গ্রেডের একটি চাকরি এবং এখানেও কিন্তু আপনার হচ্ছে উচ্চ মাধ্যমিকে চাইছে, কিন্তু এখানে হচ্ছে আপনাকে ব্যবসায় শিক্ষা নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে। যদি ব্যবসায় শিক্ষা নিয়ে আপনি পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রে আপনি এটি আবেদন করতে পারবেন। এবং এখানে অফিস এমএস ওয়ার্ড বা এমএস অফিস এটা আপনার হচ্ছে টুকটাক জানা থাকতে হবে। এবং আপনি যদি এখানে দেখেন যে আবেদনের শেষ সীমা এখানে রয়েছে হচ্ছে আপনার 12 তারিখ, 12ই অক্টোবর, মানে এই রানিং মাসের 12ই অক্টোবর আবেদন হচ্ছে শেষ হয়ে যাবে বিকাল 5 ঘটিকার মধ্যে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে আবেদন করাই সবচেয়ে উত্তম। এবং আবেদনের যে ওয়েবসাইট সেটি হচ্ছে www.http://dper.teletalk.com.bd, এই ঠিকানায় গিয়ে আপনি আবেদন করতে হবে। সাধারণত dper.teletalk এটি লিখলেই আপনার হচ্ছে এটা চলে আসবে। তো এই হচ্ছে অবস্থা। আর আপনাকে ছবি দিতে হবে হচ্ছে আপনার 300 বাই 300, এ দেখেন ছবি দিতে হবে 300 বাই 300 পিক্সেল, আর দৈর্ঘ্য হবে হচ্ছে 300 এবং 80 পিক্সেলের স্বাক্ষর, আর 100 কেবির উপরে হইতে পারবে না। আর সর্বোচ্চ সাইজ হচ্ছে, সর্বনিম্ন সাইজ 60 কেবি, সর্বোচ্চ 80 কেবি। এই হচ্ছে মোটামুটি অবস্থা। তো আবেদনের শেষ হওয়ার আগেই সবাই আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে।